আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো আপনারা লক্ষ্য করে শুনবেন এবং বুঝবেন এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আপনাদের উপকারের জন্য আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দেই। ইনশাআল্লাহ ব্যবহার করে দেখবেন, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য উপকার আছে, প্রত্যেকটা জিনিসে উপকার আছে, প্রত্যেকটা আপনি ব্যবহার করেন দেখবেন যে ইনশাআল্লাহ উপকার হয়ে গেছে। এই আমার এই পিছে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কুশ। এই কুশটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। আপনার বাচ্চা পড়াশোনা করে না, আপনি বাজারের থেকে কুশ সংগ্রহ করবেন 2 পিস করে, এর মাঝখান থেকে ফুটো করবেন। আপনার বাচ্চা পড়াশোনা করে মনে রাখতে পারেন, মাঝখান থেকে ফুটো করে একটা দড়ির সাথে আপনার বাচ্চার গলায় লটকা দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার বাচ্চার ব্রেন আল্লাহ পাক খুলে দিয়েছে এই কুচের ওসিলায়। বিশ্বাস না হয় আপনি ব্যবহার করে দেখতে পারেন। যাদের অতিরিক্ত পাঁচড়া হয় শরীরে, সমস্ত শরীরে পাঁচড়া থাকে, খালি চুলকায় আর চুলকায়, তাদের জন্য এটি একটি মহা ওষুধ। কী করবেন? কুচ গাছ আপনি যে কোনো কাজে ম্যানেজ করবেন, গোড়াটা তুলে নিয়ে আসবেন, গোড়া তুলে এনে ভালো করে বাইটে ফেলবেন, ভালো করে ধুয়ে পানির সাথে ভালো করে বেটে নেবেন, বেটে সমস্ত গায়ে মেখে একটু সামান্য রোদের দিকে একটু ঘোরাফেরা করবেন। হ্যাঁ, কয়েকদিন করেন, 2-4 দিন করেন, ইনশাল্লাহ আপনার যত পুরাতন ঘা পাচড়া হোক না কেন, যত পুরনো অ্যালার্জি আপনার একজিমা হোক, চুলকানি হোক, বড় ঘা হোক, আপনি ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ কাজ হবে, ভয়ের কোনো কারণ নেই। যাদের যৌন সমস্যা আছে তাদের জন্য মহা ঔষধ। কীভাবে খাবেন? এই কুচের পাতা শীষ ধরে নেবেন, শীষ ধরে নিয়ে প্রত্যেক দিন সকালবেলা ঘুমতে উঠে হাত মুখ ধুয়ে উজু গোসল করে আপনি পবিত্র হয়ে যদি নামাজ পড়েন নামাজ পড়ে নেবেন, মুসলমান হইলে 5 ওয়াক্ত নামাজ পড়ে নেবেন। ফজরের নামাজের পরে নামাজ পড়ে আপনি গাছের গোড়ায় যাবেন, একটা শীষ ধরে ছিঁড়ে নেবেন, যে কটা পাতা থাকে থাকুক, আপনার দেখার দরকার নেই, আপনি পরিষ্কার করে নেবেন, হাতে নেবেন, হাতে নিয়ে বাসায় চলে আসবেন। এসে তারপরে আপনি চা চামচের 2 চামচ মধু নেবেন, চা চামচের 2 চামচ মধু নিয়ে ওই পাতার সাথে মিক্স করে চাইটে চাইটে ভালো করে চাবায় ফিনিশ করে ফেলবেন। ঠিক ওই সময় থেকে শুরু করে আপনি 1 ঘন্টা পর্যন্ত কোনো খাবার দাবার পেটে ঢোকাবেন না, কথাটা মনে রাখবেন। মাত্র 3 দিন করেন, আপনার যত সমস্যা থাকুক না কেন, আপনি মোটে একেবারে হারায়া যাচ্ছেন, মোটে সবসময়ের জন্য আপনি দুশ্চিন্তায় থাকেন, বহুত টাকা খরচ করেছেন, কোনো জায়গায় কোনো সুরা পাচ্ছেন না, আমি আপনাদের পরামর্শ দিলাম এই জিনিসটা আপনারা ব্যবহার করুন। মনে রাখবেন, একটা শিশি যদি 20টা পাতা থাকে তাও নেবেন, কিন্তু আপনার মনে রাখতে হবে শীষ ধরে কিন্তু পাতা নিতে হবে। একটা শীষ প্রত্যেক দিন সকালবেলায় বাসি পেটে 2 চামচ মধু, একটা শীষের যে করে পাতা থাকে সব সহ ভালো করে পরিষ্কার করে প্রত্যেক দিন সকালবেলা মাত্র 3 দিন খান। ইনশাল্লাহ একদিনও যেন বাদ দেন না, কষ্ট করেন, ইনশাল্লাহ দেখবেন যে 1 ঘন্টা খাবার 1 ঘন্টা পরে আপনি খাবার খাবেন। মনে থাকে যেন, ভুলে না যান।
এই নিয়মে আপনি মাত্র 3 দিন খান, ইনশাল্লাহ আপনার পূর্ণ জীবন ফিরে আসবে। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি টেস্ট করেন, মরে যাবেন ইনশাল্লাহ। না, সে মরে যাওয়া গাছ কুচ গাছ নয়। আপনি আল্লাহর উপর আস্থা রাখুন, বিশ্বাস করুন, ভক্তি করুন, কষ্ট করুন, ইনশাল্লাহ সুফল পাবেনই পাবেন। আমি বললাম আল্লাহ পাকের দেওয়া আমাদের জন্য, ব্যবহারের জন্য। যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে ধন্যবাদ, না করলে করে দিন, শেয়ার করুন এবং লাইক করুন। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।